বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরিফুর রহমান, সহকারী শিক্ষক, সিন্দুরপুর খাজা আহমেদ উচ্চ বিদ্যানিকেতন, দাগনভূঞা, ফেনী। তো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের পদার্থবিজ্ঞানের একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের দুটো বিষয় নিয়ে আমি আলোচনা করব। দুটো বিষয় নিয়ে, একটা হচ্ছে গতিশক্তি, আরেকটা হচ্ছে বিভব শক্তি। গতিশক্তিটা কি? কোনো বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে গতিশক্তি বলে। গতিশক্তি নির্ণয়ের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে কি, টি কে সমান হাফ MV square. এখানে এম হচ্ছে বস্তুর ভর, এম হচ্ছে বস্তুর ভর, ভি হচ্ছে বস্তুর বেগ, আর গতিশক্তির এককটা হচ্ছে জুল। গতিশক্তির একক কি? জুল। এরপর বিভব শক্তি। কোনো বস্তুকে তার স্বাভাবিক অবস্থান থেকে পরিবর্তন করে অন্য অবস্থানে আনার পর বস্তুটি যে কাজ করার যে শক্তি অর্জন করে তাকে বিভব শক্তি বলে। তাহলে সংজ্ঞাটা আমি আবার বলছি, বিভব শক্তি কি? কোনো বস্তুকে স্বাভাবিক অবস্থান থেকে অন্য পরিবর্তন করে, কোনো বস্তুকে স্বাভাবিক অবস্থান থেকে পরিবর্তন করে অন্য অবস্থানে আনলে বস্তুটি কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বিভব শক্তি বলে। বিভব শক্তি নির্ণয়েরও একটা সূত্র আছে। বিভব শক্তি সমান ইপি সমান, বিভব শক্তিকে ইপি দিয়ে প্রকাশ করলে ইপি সমান MGH। তাহলে এখানে এম হচ্ছে বস্তুর ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আর এইচ হচ্ছে উচ্চতা। তাহলে বস্তুর বিভব শক্তি ইপি সমান কি? MGH। এখানে এইচ উচ্চতা। তাহলে গতিশক্তির একক জুল। গতিশক্তির একক কি? জুল।
এখন আমি তোমাদের দুটি গাণিতিক সমস্যা সমাধান করব। সমস্যা একে কি আছে দেখো। সমস্যা এক, 30 মিটার উপর থেকে 2 কেজি ভরের বস্তুকে ছেড়ে দেওয়া হলে মাটি স্পর্শ করার ঠিক পূর্ব মুহূর্তে এর গতিশক্তি কত? আমরা জানি গতিশক্তি সূত্রটা কি টি কে সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে বস্তুর ভর 2 কেজি, উচ্চতা দেওয়া আছে, আর যেহেতু বস্তুটি উপরে স্থির ছিল আদিবেগ হবে, আদিবেগ আমাদের জানা বা ধরে নিতে হবে 0, আদিবেগ 0। তাহলে আমরা আগে এখানে মানগুলা লিখে ফেলি। এখানে মানগুলা কত আছে? বস্তুর আদিবেগ you equal to 0, বস্তুটি যেহেতু স্থির ছিল তাহলে আদিবেগ হবে 0। এরপরে বস্তুর ভর m সমান 2 কেজি, উচ্চতা h equal to 30 metre, অভিকর্ষ ত্বরণ জির মান হবে 9.8 metre per second square minus. তাহলে আমাদের বের করতে হবে বি বেগ বি সমান কত, বি স্কোয়ার সমান কত। যেহেতু গতিশক্তি সূত্রে টি কে সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে আমরা আগে বি স্কোয়ারটা বের করে ফেলি, আর এরপরে গতিশক্তি টি কে সমান কত। তাহলে আমরা জানি প্রথমে সূত্রটা কি হবে বেগ নির্ণয়ের জন্য, পড়ন্ত বস্তুর সূত্রটা কি আমরা জানি B square equal to U square plus 2gh। তাহলে আমাদের এখানে আদিবেগটা বসাই দিই, আদিবেগ 0 square plus 2gh, 0 গুণ করলে 0 দুবার গুণ করলে 0, 0-র সাথে এটা যোগ করলে হয় 2gh।
আবার গতিশক্তির সূত্রটা কি হবে? আবার গতিশক্তি টিকে সমান হাফ এম বি স্কোয়ার। তাহলে এখানে আমরা মানটা বসাই দিই হাফ ইন্টু এম, আগে বি স্কোয়ার মানটা বসাই। বি স্কোয়ার মানটা কি? এখানে কত পাইছি? 2GH, 2GH। তাহলে আমাদের এই 2 কাটা যাবে, এম ইন্টু GH। এখন এম এর মানটা বসাই দিই, জির মানটা বসাই দিই, এইচ এর মানটা বসাই দিই। এম এর মান 2 ইন্টু জির মান হচ্ছে 9.8 ইন্টু এইচ 30। তাহলে এখানে প্যাকেট দিয়ে আমরা গতিশক্তির এককটা একবারে লিখে দিই জুল। তাহলে গুণ করলে হয় আমাদের 30 দুগুণে 60, 60 আর এটা গুণ করলে হয় 588 জুল। তাহলে এক নং সমস্যার আনসার আমরা পেয়ে গেছি 588 জুল। সমস্যা একের গতিশক্তি আমাদের আনসার 588 জুল। এরপর আমরা দুই নং সমস্যাটা সমাধান করব। দুই নং সমস্যায় কি আছে প্রশ্নটা দেখো। 400 গ্রামের একটি আম মাটি থেকে 5 মিটার উপরে ঝুলে আছে, আমটির বিভব শক্তি নির্ণয় করো। তাহলে এখানে আমরা প্রথমে মানগুলো লিখে ফেলি। এখানে মান, বস্তুর ভর কত আছে? বস্তুর ভর m equal to 400 গ্রাম। তাহলে এটাকে আমরা 1000 দিয়ে ভাগ করলে হয় 0.4 কেজি। এটাকে গ্রাম থেকে কেজিতে নিতে হবে। 0.1000 দিয়ে ভাগ করলে 0.4 কেজি। আর অভিকর্ষ স্তর গতিশক্তি বিভব শক্তির সূত্রটা কি? ইপি সমান MGH। তাহলে এম বস্তুর ভর, অভিকর্ষ ত্বরণটা আমাদের লাগবে MGH যেহেতু সূত্র, অভিকর্ষ ত্বরণ জি সমান 9.8।
এরপরে আছে উচ্চতা। উচ্চতা এইচ ইকুয়াল টু কয় মিটার উঁচু আছে এখানে? আমটি 5 মিটার উঁচুতে আছে। তাহলে বিভব শক্তি ইপি সমান কত? তাহলে আমরা জানি এখানে 5 গ্রামের একটি আম বলতে 400 গ্রাম বড় একটি আম, এটা বর হবে। 400 গ্রাম এর মানে বস্তুর ভর, আমের ভর 400 গ্রাম। তাহলে আর অভিকর্ষ ত্বরণ 9.8, উচ্চতা এইচ 5 মিটার। এখন আমরা জানি বিভব শক্তির সূত্রটা কি? বিভব শক্তি ইপি সমান MGH। তাহলে বস্তুর ভর আমরা পাইছি 0.4, অভিকর্ষ ত্বরণ 9.8, উচ্চতা 5 মিটার। তাহলে এটা আমরা ব্র্যাকেট দিয়ে জুল লিখে দিই এককটা। এখন আমাদের গুণ করলে হয় 4 5 20, 20 দিয়ে এটাকে গুণ করলে হয় 19.6 জুল, 19.6 জুল। তাহলে আমরা বিভব শক্তি পেয়ে গেছি 19.6 জুল। এখন আমি তোমাদের চতুর্থ অধ্যায় থেকে দুইটা গাণিতিক সমস্যা বাড়ির কাজ দিব। বাড়ির কাজ দুটো তোমরা খাতায় লিখে নাও বা মোবাইলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। আমি প্রশ্নটা একবার পড়ে দিচ্ছি, দেখো। 4 কেজি ভরের কোনো বস্তুকে 60 মিটার উপর থেকে ছেড়ে দেওয়া হলে ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে এর গতিশক্তি কত? এখানে অভিকর্ষ ত্বরণ জির মান 9.8 metre per second inverse 2। 2, একটি ক্রেনের সাহায্যে 500 কেজি ভরের একটি বস্তু 9 মিটার উপরে ঝুলানো আছে, বস্তুটির বিভব শক্তি কত? তাহলে এই দুইটা অঙ্ক তোমরা বাড়ির কাজ করবে। পরিশেষে তোমাদের সকলের মঙ্গল, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।